এটা তো অনেক আগে থেকেই বলছি, এটা চলছে, চলবে, অদূর ভবিষ্যতেও চলবে যদি এই সরকার থাকে। কারণ <clears throat> এরা সুপ্রিম কোর্টকে মানে না, সংবিধানকে মানে না, দুর্নীতিটাকে বেশি মেনে চলে। যে সুপ্রিম কোর্টের <clears throat> গুঁতো খেলো, এদিকে অমৃতা সিনহার গুঁতো খেয়ে বেশ কয়েকজনকে বার করে দিল, কিন্তু রিসেন্টলি আবার এডুকেশনের একজনকে যার টেন্টেড লিস্টে জলজল করছে নাম, আবার ফের সে call for interview কি করে হয়? জানে না, সব জানে যে যে কোনো প্রকারে এই অর্থের বিনিময়ে কোট আনকোট যারা পেয়েছে, যারা চাকরি পেয়েছে, তারাই তো এখন নয়নের মণি। কারণ তারাই একমাত্র কাকে টাকা দিয়েছে সেটা ফাঁস করে দিতে পারে। তাই এই যে mamatabanerjee, আপনি যে কমিশন বসাচ্ছেন এই যে মেসের জন্যে, তো এই যে দুর্নীতি হচ্ছে, হয়েছে বা এখন কিভাবে চলছে সেইটার জন্য নিজে থেকে একটা কমিশন বসান না, বসাবেন না। কারণ কমিশন বসালেও সেখানে নিজের লোকদের সব ধরা পড়বে। আর এই দুর্নীতি যদি এরকমভাবে, মানে দিনে ডাকাতি বলা হয়, পুলিশ আছে, সব আছে, মানুষ আছে, তবুও দিনে ডাকাতি করছে পেশির জোরে, বন্দুক পিস্তলে যেমন করে, ঠিক তেমনি ইনি সবার চোখের সামনে দুর্নীতি করবে এবং এটার দ্বারা বোঝাচ্ছে যে দুর্নীতি হলেও তারা কিন্তু চাকরিতে বহাল থাকবে। আর একবার যদি যেন তেন প্রকারে জিতে আসে তাহলে কিন্তু দুর্নীতিটাই স্ট্যাম্প রয়ে গেল। অর্থাৎ এই রাজ্যে চাকরি পেতে গেলে দুর্নীতিগ্রস্ত হতেই হবে। 100 মানে ওটা প্রথম যে দাগি লিস্ট দিয়েছিল সেই দাগি লিস্টেই, ঠিক আছে, 2016-র। এইবারে 2025-এর যে call for interview and verification, সেখানে এই 34 নম্বরটা, বোঝাতে পারলাম? অর্থাৎ দাগি লিস্ট একসঙ্গে অনেক ছিল, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এডুকেশন, এখন একই নাম, স্কুলের নামও পর্যন্ত দিয়ে দিয়েছিল আগে। সেই স্কুলের নাম দেখা যাচ্ছে কাটোয়ায়, সেখান থেকেই সে আবার বহাল তবিয়তে তার নাম অললিস্ট স্কুল বলেছে, ওর সব কিছুকে এ থেকে পুরো বাদ দিয়ে দিতে হবে, পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। সে কিভাবে আবার পরীক্ষায় বসলো, কিভাবে শুধু পরীক্ষায় বসলো না, সেই সঙ্গে সে আবার টেন্টেড দাগি হয়েও সে কিভাবে আবার call for interview হলো, হচ্ছে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অর্থাৎ রাজ্য তথা school service commission সব জানে, সব জানে।
একটা প্রশ্ন রাখবো, বা একটা নাম বারবার উঠে আসছে, নূর ইসলাম নামটা, সে বিষয়ে কি বলবেন?
ওই তো যেটা বললাম, টেন্টেড লিস্টে নাম ছিল, এবারে সেই একই নাম, একই সাবজেক্ট, আবার এই কল ফর ইন্টারভিউয়ে একই নাম। তা সুতরাং এটা তো যতক্ষণ সো অমৃতা ব্যানার্জির বেঞ্চে কল্যাণ ব্যানার্জি কি বললেন যে আপনি যদি কেউ আমাদের দেখিয়ে দেয় যে এরকম দুর্নীতি হয়েছে বা দুর্নীতিগ্রস্তরা ফের ওর ভিতরে ঢুকেছে টেন্টেড, তাহলে তাদের বাদ দেবো। এটা কোনো কথা হলো? একটা সরকারেরই একটা কথা যে যতক্ষণ মানুষ দেখিয়ে দেবে, যাকে যাকে দেখিয়ে দেবে তাকে তাকে সেখান থেকে বাতিল করবে। অর্থাৎ এরকম আরো কতজনে আছে।
মাননীয় বলেন আমরা চাকরি দিচ্ছি, আমরা চাকরি দিতে চাই, তারই কি ফলস্বরূপ এই ঘটনা?
হ্যাঁ, ওইটাই চাকরি দিতে চাই বলেছে না, যে তা চাকরি যে কোনো প্রকারে দিচ্ছে তো। অর্থাৎ মেধাকে অপমান করে, যোগ্যতাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে অযোগ্য আর টাকা, এখানে অর্থটাই মেধা এবং যোগ্যতাগুলোকে হারিয়ে দিচ্ছে। আজকের মেধা পথে বসে ডুকরে ডুকরে কাঁদছে যে আমার যদি পয়সা থাকতো তাহলে আমার এই মেধার দরকার হতো না। কারণ এখানে পরিষ্কার করে মেধাকে সম্মান দিতে রাজি নয় এই সরকার। এরা দুর্নীতিগ্রস্তদের অর্থ যারা দিতে পারবে তাদের টাকা দেবে, তাদেরকে এরা চাকরিটা দেবে। এবং দেখুন, এই যে একাদশ দ্বাদশ, আপনি একটা অদ্ভুত ব্যাপার, টেকনিক্যাল দিকটা আমি বলছি, এটা অনেক হয়তো জানেন না। সুপ্রিম কোর্টে যাচ্ছে মধ্যশিক্ষা, গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, এখানে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন কবে তাদের নিয়োগটা কমপ্লিট করবে, স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ডেড করে মধ্যশিক্ষা পর্ষদকে, মধ্যশিক্ষা পর্ষদ তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়। তাহলে স্কুল সার্ভিস কমিশন তুমি সুপ্রিম কোর্টে না গিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে ঠেলে দিচ্ছ কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন জানে কোন মুখে যাব। আবার 31শে ডিসেম্বরের মধ্যে, আমি বহু আগে থেকে আপনাদের চ্যানেলে বলে আসছি, কোনোদিন সম্ভব নয়, সেটা আবার স্বীকার করলো। 31শে আগস্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের চেয়ে লিখিত দিয়েছে যে 31 আগস্ট পর্যন্ত এদের মাইনে আবার বাড়িয়ে এরা মাইনে চলুক, কারণ মাধ্যমিকের পরীক্ষায় গার্ড দেবে কারা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় গার্ড দেবে কারা? সুপ্রিম কোর্ট এসব শুনবে না এই জন্যেই যে আপনাদের তো সুযোগ দেয়া হয়েছিল, সেই সুযোগের আপনারা অপব্যবহার করেছেন। শুধু দুর্নীতিগ্রস্তদের আবার মাথায় হাত বোলানোর জন্যে আপনারা এটাই করছেন। সুতরাং এই রাজ্যের পরিকাঠামো সব কিছু পুরোপুরি তলানিতে চলে গেছে। রাজ্যের মানুষের করজোড়ে বলবো, যদি সত্যি আপনাদের চোখ খোলা থাকে, তাহলে কিন্তু আপনার সন্তানদের ভবিষ্যতের দিকে তাকিয়ে রাজ্যের দুর্নীতিগ্রস্ত থেকে সরানোর জন্যে, ঠিক রাখার জন্যে, আমার সোনার বাংলা আগের মতো দেখার জন্যে এই সরকারকে একান্তভাবে দলবদ্ধভাবে হটানো উচিত।